তবে একটা জিনিস যে মহিলাদের বার করলো এখানকার শিবু হাজরা, উত্তম সর্দার আর ওই শেখ শাহজাহান না কি বলে, তাই মানে বাড়ির ছেলেদেরকে দরকার নেই, ওনাদের শুধু মহিলাদের দরকার। ওই মহিলাদের রাত 10টার সময় লোক পাঠিয়ে দিল, শিগগিরই ওদেরকে ডাকো। এই হয়তো 20-20 জন মহিলা সেখানে চলে গেল।
নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. সন্দেশখালিতে আবার দৌড়লেন রাজীব কুমার ডিজি এবং একটা গ্রামের পর গ্রাম, গ্রামের পর গ্রাম হেঁটে বেড়াচ্ছেন, সাংবাদিকদের মুখোমুখি হচ্ছেন এবং সাংবাদিকদের যতটা শর্টে ব্রিফ করে আবার অন্য একটা জায়গায় চলে যাচ্ছেন। বুঝতে পারছেন ঘেঁটে ফেলেছেন, এ রাজ্যের শাসকবর্গ বুঝতে পারছে ঘেঁটে গেছে সন্দেশখালি। আর সেই সময় এ রাজ্যের মুখ্যমন্ত্রী দিদি নাম্বার ওয়ান করতে ব্যস্ত। ভাবুন তো, সন্দেশখালীর মা বোনেরা, মহিলারা যখন আর্তনাদ করছে, মানুষ চিৎকার করছে, বুক চাপড়াচ্ছে, মাটিতে শুয়ে পড়ছে, রাস্তা অবরোধ করছে, তখন একজন রাজ্যের মুখ্যমন্ত্রী নির্লজ্জের মতো দিদি নাম্বার ওয়ান দেখতে গেছেন। সে ভিডিওর একটা অংশ এই মুহূর্তে আপনারা বাংলা বার্তা দেখছেন। আমি আজকে এটা দিয়ে শুরু করলাম। হয়তো অনেকে বলবেন দিনটা খারাপ যাবে, কিছু করার নেই, কিন্তু এ রাজ্যের শনি বলুন, এ রাজ্যের বিধাতা বলুন, নবান্নের ওই মহিলা যিনি দিদি নাম্বার ওয়ানে ব্যস্ত, কিন্তু সন্দেশখালি যেতে পারে না, যাবেন যাবেন, কয়েকদিন বাদে যাবেন, তার আগে প্রেক্ষাপটটা তৈরি করা হচ্ছে। আপনারা অনেকেই প্রশ্ন করেন, আমিও প্রশ্ন করি যে শেখ শাহজাহান কবে ধরা পড়বে কিংবা রাজ্য পুলিশ তাকে সেটিংয়ের ধরাটা কবে করবে। আমার একটা অবজারভেশন আছে, ঠিক কি ভুল মিলিয়ে নেবেন। নয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, নয় মমতা বন্দ্যোপাধ্যায় যাওয়ার 3 দিন আগে শেখ শাহজাহানকে গ্রেফতার করাবে, তারপর ড্রাম পিটতে শুরু করবে তৃণমূল। দেখো আমরা শেখ শাহজাহানকেও গ্রেফতার করেছি এত মানুষের অভিযোগ পাওয়ার পর, এখন গ্রেফতার নেই। আজকে এই প্রতিবেদন যেদিন পেশ করছি 51 দিন, ভাবতে পারেন 51 দিন চলে গেছে একজন অপরাধী, একজন অভিযুক্ত, যার নামে হাজার হাজার মানুষের যন্ত্রণার কাহিনী যার জন্য জড়িত আছে, যার নামের সঙ্গে জড়িত আছে, তাকে রাজ্যের পুলিশ নাকি খুঁজে পায় না। ভাবতে পারেন কতটা নির্লজ্জ। আমি পুলিশের কথা বলছি, শাসক তো নির্লজ্জ, চোর। নবান্নের ওই ভদ্রমহিলা এবং তার দলবল হচ্ছে চোর, ফলে তাদের কাছে কোনো এক্সপেকটেশন নেই। কিন্তু আইপিএস, শিক্ষিত আইপিএস, পড়াশোনা জানা আইপিএস, ব্রিলিয়েন্ট ট্যালেন্টেড আইপিএসরা যখন শেখ শাহজাহানকে খুঁজে পায় না, তখন মনে হয় না কোনো একটা জায়গায় বুকে হাত দিয়ে বলুন আপনি বাংলা বার্তা দর্শক, মনে হয় না একটা সময় কোন সাম্রাজ্যে বাস করছি যেখানে শেখ শাহজাহানকে খুঁজে পাওয়া যায় না। শিবু হাজরাকেও খুঁজে পাওয়া যাচ্ছিল না, উত্তম সর্দারকেও খুঁজে পাওয়া যাচ্ছিল না। মানুষের রোষ যখন বাড়ছিল, হঠাৎ একদিন আমরা দেখলাম ময়দানে ওই ফিশ ফ্রাই খাওয়ার একটা ধর্ণা মঞ্চ হয়েছিল না, সেখান থেকে এদের গডফাদার, এই শেখ শাহজাহানদের যিনি গডফাদার পার্থ ভৌমিককে দিয়ে ভাইপো অ্যানাউন্স করলেন, উত্তম সর্দারকে আমরা বহিষ্কার করলাম। দুপুরবেলা অ্যানাউন্সমেন্ট হলো, সন্ধেবেলা পুলিশ তাকে ধরে নিল। অর্থাৎ একটা চুনোপুটিকে গ্রেফতার করে মানুষের রোষটা কমানোর একটা পরিকল্পনা। পরিষ্কার, একটু ভালো করে ভেবে দেখুন। উত্তম সর্দারের সম্বন্ধে তখনও পর্যন্ত লিখিত অভিযোগ ছিল না, আমি যতদূর জানি।
কিন্তু যদি বা থাকে এক একটা হয়তো ছিল, কিন্তু সেভাবে ছিল না। সেই উত্তম সর্দারকে আগে গ্রেফতার করলো। মানুষ উত্তম সর্দারের নাম বলছে, তাকে গ্রেফতার করে ক্ষোভটাকে প্রশমিত করার পরিকল্পনা, এবং সেটা অ্যানাউন্সমেন্ট পার্থভৌমিককে দিয়ে, তারই গডফাদারকে দিয়ে, ওই ফিশ ফ্রাইয়ের ধর্ণা মঞ্চ থেকে, ভণ্ডামি ধর্ণা মঞ্চ থেকে, এবং সন্ধ্যেবেলায় রাতারাতি পুলিশ তাকে অ্যারেস্ট করলো। আগে করেনি কেন? 5ই জানুয়ারি, আবার বলছি 5ই জানুয়ারি, যেদিনকে প্রথম ইডি আক্রান্ত হয়েছিল শেখ শাহজাহানের বাড়ি যাওয়ার পর, তারপর 30 দিন যাওয়ার পর শেষ পর্যন্ত এইভাবে ধরা পড়েছিল উত্তম সর্দার। তাকে অ্যারেস্ট করা হয়েছিল, তিনি জামিন পেয়ে গিয়েছিলেন। আবার তাকে একটা পুরনো মামলা, যে মামলা বহু বছর ধরে ছিল, সেই মামলা ট্যাগ করিয়ে আবার তাকে আবার নতুন করে অ্যারেস্ট দেখানো হলো। কেন মুখটা পুড়ে যাচ্ছে সরকারে, তিনি জামিন পেয়ে গেছেন, প্রশ্ন উঠছে। BJP র বিকাশ সিংহকে আবার নতুন করে ধরতে হবে, তাই ওকেও আরেকটা পুরনো কেসে ট্যাগ করে তাকে গ্রেপ্তার দেখানো হলো উত্তম সর্দারকে। উত্তম সর্দার কী বলেছেন মনে আছে? উত্তম সর্দার বলেছিলেন, আমি দলটা করছি, করব, দল যা সিদ্ধান্ত নিয়েছি আমি মাথা পেতে মেনে নিচ্ছি। আসলে এটা তৃণমূল কংগ্রেসের ছকটা হচ্ছে, উত্তম সর্দারকে জেলের মধ্যে আগে বলে দেওয়া হয়েছে, তোমাকে দল বহিষ্কার করবে, তুমি কিন্তু কোনো কথা বলবে না, তোমাকে বলির পাঠা করবো, যেভাবে ওই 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 আরাবুল ইসলামকে করা হয়েছে, এবং বলির পাঠা করে তোমাকে কয়েকদিন জেল টেল রেখে বেরিয়ে আসবে, আবার তুমি দল করবে। নির্লজ্জ দলটা তো মান ইজ্জত সম্মান চক্ষু লজ্জা কিচ্ছু নেই, ফলে যার না থাকলে যা হয়। উত্তম সর্দারকে প্রথম বলি করা হয়েছে, তাতেও ক্ষোভ বাড়ছিল, যন্ত্রণা বাড়ছিল, মানুষ বেরিয়ে আসছিল শেখ শাহজাহানের সম্বন্ধে যার যা যন্ত্রণা, সবাই মিলে যখন কথা বলছে, তখন শেখ শাহজাহানকে বাঁচিয়ে এইবার শিবু হাজরাকে ধরবো কি ধরবো না, ধরবো কি ধরবো না, ধরবো কি ধরবো না, এই পর্বটা চলছিল। একটু ভালো করে খেয়াল করুন, আমি স্মৃতিটাকে একটু রোমন্থন করিয়ে দিচ্ছি সাম্প্রতিককালে যে ঘটনাগুলো ঘটছে। সেই সময় ঘটল একটা দুর্ঘটনা। রেখা পাত্র বলে এক ভদ্রমহিলা, জেনেছেন যার বাড়ি ভাঙচুর হলো, তিনি কিনা জানি না, অন্য কেউ হয়তো, আমি জানি না নামটা, কেউ একজন, এবং সেই অপরিচিত মহিলা তিনি গিয়ে একটা গোপন জবানবন্দি দিলেন। কোথায় দিলেন গোপন জবানবন্দি? কোর্টে গিয়ে গোপন জবানবন্দি দিলেন। এবং এই কোর্টে গিয়ে গোপন জবানবন্দি দেওয়ার পর তখন রাতারাতি শেষ পর্যন্ত কোর্টে গিয়ে যে গোপন জবানবন্দি, ফলে আদালতে গোপন জবানবন্দির একটা অন্য মিনিং আছে, এবং সেই গোপন জবানবন্দির ফলে আলটিমেটলি সেই শিবু হাজরা গ্রেফতার হলো। এই দুটি ক্যারেক্টারকে গ্রেফতার করা হলো। আমরা ভাবছিলাম বোধহয় আরেকটি ক্যারেক্টার গ্রেফতার হলেই বোধহয় সব কিছু হয়ে যাবে, শেখ শাহজাহানকে গ্রেফতার করলেই সব কিছু হয়ে যাবে, কিন্তু এখন দেখছি আরও ক্যারেক্টার, অজিত মাইতি, আরও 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 বেশ কিছু নামগুলো মনেও রাখতে হবে। এই জঘন্য কুৎসিত নামগুলো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, লুঠেরা কোম্পানি যাদের জন্ম দিয়েছে, এই নামগুলো মনে রাখতেও ইচ্ছে করে না। শেখ শাহজাহানের বাইরে অনেক ক্যারেক্টার আছে, সেই নামগুলো নিয়ে হচ্ছে। শেখ সিরাজ, শেখ শাহজাহানের ভাই, শেখ শাহজাহান কবে ধরা পড়বে? আসুন আজকে এই বিষয়টাতেই আসি, যে বিষয়টা নিয়ে সারা বাংলা তোলপাড়, এমনকি প্রধান বিচারপতি মনে প্রশ্ন হয়ে উঠেছে যে কেন তিনি ধরা দেবেন না? তাকে ঘিরে যদি এত সমস্যা, তার তো ধরা দেওয়া উচিত, তাকে তো রাজ্য পুলিশের ধরা উচিত। রাজ্য পুলিশ কি সিরিয়াস? আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায় বলেছেন রাজ্য ওই রাজীব কুমারের কাস্টাডিতে আছেন। কেউ কেউ বলছেন, শমীক ভট্টাচার্য বলেছেন রাজীব কুমার না, ওই রাজ্য পুলিশের রান্নাঘরে শেখ শাহজাহান আছে। কোথায় আছে সবাই জানে। মহিলারা বলছেন, ওখানকার গ্রামের মহিলারা বলছেন আমাদের 5 মিনিট সময় দিন, আমরা ওকে খুঁজে দেবো, কিন্তু আমাদের হাতে ক্ষমতাটা দিতে হবে খুঁজে দেওয়ার। কিন্তু সেই শেখ শাহজাহানকে মমতা বন্দ্যোপাধ্যায় বাঁচিয়ে রেখেছেন। আমি খালি ভাবছিলাম, আমি এই জায়গাটা আসার চেষ্টা করছি, তথাকথিত শিক্ষিত, মার্জিত, রুচিশীল, পড়াশোনা জানা police officer, IPS officer, brilliant talented Rajiv Kumar, brilliant talented Supratim Sarkar, পড়াশোনা শিখে তো ওরা আইপিএস হয়েছে না। আজকে শাহজাহানের মতো ক্যারেক্টারটাকে যখন লুকিয়ে রাখছেন রাজীব কুমার, আপনাকে বলছি, সুপ্রতিম সরকার আপনাকে বলছি, আপনার পরিবার জিজ্ঞেস করছে না যে ওই ক্যারেক্টারটাকে তুমি লুকিয়ে রাখছো কেন? আপনি যখন একান্তে নিজে বসে থাকেন, সুপ্রতিম সরকার বা রাজীব কুমার নিজেকে জিজ্ঞেস করবেন তো, আমি শেখ শাহজাহানকে ডিফেন্ড করার জন্য এত কিছু করছি, ওই মানুষটাকে ধরলে তো রাগ, ক্ষোভ, যন্ত্রণার আগুন অনেকটা প্রশমিত হয়ে যাবে। বিশ্বাস করুন, এই সন্দেশখালি নিয়ে প্রতিদিন টিভির পর্দায় প্রতিদিনের নিত্য নৈমিত্তিক ঘটনা দেখতে হবে না বাংলাকে। একটা ক্যারেক্টার যদি ধরা পড়ে, সেই ক্যারেক্টারটাকে মমতা বন্দ্যোপাধ্যায় বাঁচিয়ে রাখছেন, তার কারণ তিনি কোটি কোটি টাকা ক্যামাক স্ট্রিটে পাঠিয়েছেন, ভাইপোর কাছে পাঠিয়েছেন, এটা পরিষ্কার হয়ে গেছে দিনের আলো। ফলে তাকে বাঁচাতে হবে, প্রোটেক্টেড করতে হবে, যতটা আড়াল করে রাখা যায়। আড়াল হবে না মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাকে বলছি, আদালতের নির্দেশে দিতে হবে, অথবা জনরোষের বিস্ফোরণ এমন একটা জায়গায় যাবে, লোকসভা নির্বাচনে ক্ষতি হয়ে যেতে পারে, এই অঙ্কটা করে শেষ মুহূর্তে একটা টোকেন অ্যারেস্ট দেখিয়ে দেবেন, আপনারই কাস্টাডিতে আছে। কিন্তু আমি এই জায়গায় দাঁড়িয়ে আমি বাংলা বার্তার দর্শকদের দুটো ছোট্ট ভিডিও দেখাবো। আসুন প্রথম ভিডিওটা দেখি, যেখানে এডিজি দক্ষিণবঙ্গ, তাকে যখন সাংবাদিকরা জিজ্ঞেস করছেন যে আচ্ছা শেখ শাহজাহান কোথায়, শেখ শাহজাহানকে ধরলেই তো সমস্যাটা মেটে মানুষ বলছে, তখন তিনি পালাচ্ছেন কিভাবে? দেখুন কোশ্চেনটাকে এসকেপ করার চেষ্টা করছেন। সবাই যা প্রশ্ন করবে সব প্রশ্নের উত্তর দেওয়া জায়গায় কি এটা বলেই বলে অন্য প্রশ্নে চলে যাচ্ছে। আমি ভাবছিলাম একজন শিক্ষিত মানুষ, বইটই লেখেন, অনেক ইম্পর্টেন্ট পোস্ট হোল্ড করেছেন, পড়াশোনা জানা মানুষ, আইপিএস অফিসার, ব্রিলিয়েন্ট, ট্যালেন্টেড, কেন এত খারাপ কাজ করছেন? কেন খারাপ কাজে মমতা বন্দ্যোপাধ্যায় শরিক হচ্ছেন? আর জনসমক্ষে প্রেস কনফারেন্সে ধরা পড়লে কি করছেন? আসুন বাংলা বার্তা দর্শকরা এক ঝলক দেখে নিন।
ওনারটা শেষ করে নি ভাই।
আরেকটা বক্তব্য যে এলাকায় শান্তি ফেরাতে গেলে শাহজাহান শেখকে গ্রেপ্তার করতে হবে, যতক্ষণ না তিনি গ্রেপ্তার হচ্ছেন ততক্ষণ এলাকার মানুষ নিজেদেরকে নিরাপদ মনে করছে।
এখন এলাকার প্রতিটি মানুষের বক্তব্য ঠিক এখানে উত্তর দেওয়া যাবে না, আপনি বলুন।
শুধু এইটা, আমি গতকালও দেখছিলাম এই সুপ্রতিম সরকার এডিজি দক্ষিণবঙ্গ, বিভিন্ন গণ্ডগোল হলেই সমস্যা হলেই দৌড়ে যাচ্ছে না, সেখানে একজন ভদ্রমহিলা তাহলে মুখের ওপর বলে দিল শেখ শাহজাহান বা শেখ সিরাজ নাম দিয়ে বলল, তাদের ধরতে পারছেন না কেন? যেই বলেছে সঙ্গে সঙ্গে বলছে না না ওটা অন্য ইস্যু, ওটা অন্য ইস্যু। নির্লজ্জ, কথাটা বলতেও খারাপ লাগছে, অশোক স্তম্ভ উর্দি থাকে না আইপিএসদের। আমি ভাবছিলাম যে শেখ শাহজাহানকে প্রোটেক্ট করার জন্য এই স্তরে নামতে হচ্ছে। সুপ্রতিমবাবু, আপনি আপনার লেখা বই পড়ে গুণমুগ্ধ হয়ে প্রচুর লোক আমাদের ফোনও করেছেন, সেই মানুষটা আপনি আইপিএস অফিসার, আজকে শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য ওই একজন গ্রাম্য মহিলা বা গ্রাম্য পুরুষের ওখানকার একজন মানুষ যখন ওইভাবে সপাটে একটা চড় বলছি না প্রশ্ন বলছি, সেই প্রশ্নটা করলো, তখন ওইভাবে পালালেন। হ্যাঁ, এত এত বীরদর্পে কথা বলছেন, গ্রামে গঞ্জে ঘুরে বেড়াচ্ছেন সন্দেশখালী, আর এই প্রশ্নটাকে নিতে পারলেন না, ওটা অন্য ইস্যু বলে পালিয়েন। কেন অন্য ইস্যু? কিসের জন্য অন্য ইস্যু? এই মানুষগুলোকে পুষে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলার গ্রামগুলোকে মহিলাদের ইজ্জত সম্মান লুট করা লাইসেন্স দিয়েছেন, কোটি কোটি টাকা লুট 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 করিয়েছেন, তাকে বাঁচাচ্ছেন আপনি আইপিএস অফিসার। ছি, কিভাবে বাঁচিয়েছেন বাংলা বার্তা দর্শকরা শুনুন।
যা অন্যায় হয়েছে আমাদের সেটা হ্যান্ডেল করতে দিন। লাঠি সোটা নিয়ে ঝান্ডা নিয়ে বেরিয়ে পড়াটা সমাধান নয়।
ঠিক আছে, এত কিছু করছেন, সিরাজকে আর শেখ শাহজাহানকে ধরতে পারছেন না।
কারুর ফাঁদে পা দেবেন না। আবার আপনি সেটা আপনি ল্যান্ডের সমাধান শাসনে নিয়ে বলেছিলেন, ওটা অন্য ইস্যু।
এই পুলিশের চেহারা চিনিয়ে দিতে গেলে ভীষণ খারাপ লাগে, বিশ্বাস করুন। ব্যক্তিগতভাবে রাজীব কুমারের ট্যালেন্টকে সম্মান করি, সুপ্রতিম সরকারের ব্রিলিয়েন্সকে সম্মান করি, কিন্তু সেই মানুষগুলো যখন এই আচরণ করে গাটা ঘিন ঘিন করে, বিশ্বাস করুন গাটা ঘিন ঘিন করে। আমি চিনিয়ে দিলাম আপনাদের। আমি আজ গতকাল যখন প্রত্যেকটা ঘটনা মিনিটে মিনিটে ফলো করছিলাম, দেখলাম কিভাবে সিভিক ভলেন্টিয়ারদের নির্বিচারে ব্যবহার করা হচ্ছে। লকেট চ্যাটার্জিকে আটকানো হলো এবং সেই আটকানোর পর্বে এবং তারপরে দেখছিলাম সিভিক ভলেন্টিয়ারদের ব্যবহার করছে। রাজীব কুমার যখন যাচ্ছেন, সেই রাজীব কুমারের গ্রামে যাচ্ছেন যখন সিভিক ভলেন্টিয়ারদের ব্যবহার করা হচ্ছে এবং ল অ্যান্ড অর্ডারের ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে। আমি লিখেছি, হোম সেক্রেটারিকে চিঠি লিখেছি, নোট করে রাখবো, প্রয়োজন হলে আদালতে যাব, পরিষ্কারভাবে বলে রাখলাম। এই সিভিক ভলেন্টিয়ারদের দিনের পর দিন আপনারা ব্যবহার করছেন, 8,000 9,000 টাকা মাইনে দিয়ে শুধু শুধু তাদের ব্যবহার করছেন, তাদের কনস্টেবল করছেন না। আর জাস্টিস রাজশেখর মান্তা যখন নির্দেশ দিয়েছেন যে এদের ল অ্যান্ড অর্ডার মেনটেন্যান্সের কাজে লাগানো যাবে না, তারপরও in spite of that DG নিজে থেকে, এডিজি নিজে থেকে, তখন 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 তাদের ল অ্যান্ড অর্ডার মেনটেন্যান্সের কাছে অবৈধভাবে কাজে লাগানো হচ্ছে। তাই ছবিগুলো আপনাদের কাছে এই মুহূর্তে বাংলা বার্তা দেখালাম। দেখি আমি আবার চলে যাব, এটা তো একটা দিক। অন্য দিক, তৃণমূল কংগ্রেসকে কিভাবে এই পুলিশ অফিসাররা বাঁচায়। অজিত মাইতি, আপনারা জানেন যে এই শেখ শাহজাহানের এক বাহিনীর এক সদস্য, গতকাল সুযোগ পেয়ে মানুষ গিয়ে তার বাড়িতে তাণ্ডব করেছে। করাটা উচিত হয়নি, আবার বলছি, করাটা উচিত হয়নি। মানুষের হাতে আইনটা হাতে হাত তুলে নেওয়া উচিত নয়, কিন্তু কি করবেন, মানুষগুলো 10-12 বছর ধরে পুলিশের প্রোটেকশন পায়নি। এই পুলিশের প্রোটেকশন, যারা পুলিশ প্রোটেকশন দেয়নি, ওই যে ধরুন হিঙ্গলগঞ্জ, মিনাখাঁ, ন্যাজাট থানা, সন্দেশখালী থানা, গত 12-13 বছর ধরে যেসব পুলিশ অফিসার, ওসি হোক, আইসি হোক, কনস্টেবল হোক, তাদের লিস্ট তালিকা তৈরি করা হয়েছে। বিরোধী নেতারা একমাত্র শুভেন্দু অধিকারী ছাড়া এগুলো কেউ বলছেন না। কেন বলছেন না? কিসের জন্য বলছেন না? সমস্ত তালিকা তৈরি হোক, তাদের তদন্তের আওতায় নিয়ে আসা হোক। যদি সিবিআই তদন্ত হয়, গত 13 বছর ধরে আমি ডিমান্ড করছি, 13 বছর ধরে ওই 5-6টা থানা বসিরহাটে যেখানে যেখানে এইভাবে অত্যাচার হয়েছে, সবাই ওই শেখ শাহজাহানকে দেখাতো, নিজেরা কাজ করতো না, সেই সব পুলিশ অফিসারদের তালিকা করে তাদের ইন্টারোগেশনের মধ্যে ডেকে নিয়ে এসে প্রয়োজন হলে তাদের সাসপেন্ড করে শোকজ করে তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে না?
যদি ওই সন্দেশখালীর অত্যাচারিত মানুষ যারা ফুঁসে উঠছে, ওই ওই জায়গাগুলোতে ঝুপখালিতে যারা ফুঁসে উঠছে, বেড়মজুরে যেখানে মানুষ ফুঁসে উঠছে, তাদের কাছে গিয়ে যদি বলতেন যে প্রত্যেকটা পুলিশ অফিসারের শাস্তি দেবো, মানুষগুলো একটু শান্ত হতো, একটু স্বস্তি পেত। শুধু শাহজাহানকে অ্যারেস্ট করবো, পুলিশ অফিসারদের শাস্তি দেবো, পুলিশের কর্মচারী যারা থানায় কাজ করতো তাদের শাস্তি দেবো। বলতে পারছেন না রাজীব কুমার, বলতে পারছেন না সুপ্রতিম সরকার। তার কারণ তাদের শাস্তি দিতে গেলে তারা তো বলে দেবে আমার ওপরতলার নির্দেশে শেখ শাহজাহানকে স্যার বলে স্যালুট ঠুকতাম, আর শিবু হাজরা উত্তম সর্দারদের বাহিনী যখন ওই ওই ভেড়ির পাশের ঘরগুলোতে মহিলাদের নিয়ে ফুর্তি করতো তখন তাদের পাহারা দিতাম। বলে তো দেবে, ওপরতলার নির্দেশে দিতাম। তার কারণ শেখ শাহজাহানদের স্যার বলতে শেখানো হয়েছে আমাদের, করতে পারলেন না সেটা। তৃণমূল নেতাদের কীভাবে পাহারা দিতেন একটা ছোট্ট স্যাম্পল আপনাদের কাছে এখানে উপহার দেবো। ছোট্ট একটা ভিডিও আমি দেখছিলাম, সেটা অবশ্য এই ভিডিওটা ঘটনাচক্রে পিসির চ্যানেল নিউজ 18 সেখানেই টেলিকাস্ট হচ্ছে, আমি সেখান থেকে নিয়ে আপনাদের দেখাচ্ছি। খুব ইন্টারেস্টিং ভিডিও, যেখানে সুপ্রতিম সরকার বলছেন অজিত মাইতির বাড়িতে ছুটে গেছেন, হ্যাঁ আপনার বাড়িতে আক্রমণ হয়েছে, কারা কারা করেছে বলুন বলুন, নামগুলো বলুন, নামগুলো বলুন, নামগুলো বলুন। তো তিনি একটা একটা করে নাম বলছেন, এই ওসি এই নামগুলো লিখুন তো, আমরা প্রত্যেককে অ্যারেস্ট করবো, প্রত্যেককে অ্যারেস্ট করবো। অজিত মাইতি নাম বলছেন, সেই নাম তদন্ত না করে অ্যারেস্ট করবেন। এবার ঠিক তারপরে মুহূর্তে বলছেন আপনার বিরুদ্ধে অভিযোগ আছে, দেখেছেন তো মিডিয়ার ক্যামেরা ওখানে আছে, তো এখন মিডিয়া ফ্রেন্ডলি হওয়ার চেষ্টা করছেন, নিজের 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 আইপিএস সত্তাটাকে জাহির করার, প্রচার করার চেষ্টা করছেন। অজিত মাইতিকে বলছেন আপনার বিরুদ্ধে প্রচুর অভিযোগ আছে, তো সেই অভিযোগের যদি অভিযোগ পাই সেটাও তদন্ত করব, তদন্ত করে প্রয়োজন হলে আপনাকেও অ্যারেস্ট করবো, আইন সবার জন্য সমান, বলছেন সুপ্রতিম সরকার। ভিডিওটা দেখাবো, খুব ইন্টারেস্টিং। আচ্ছা বলুন তো, অজিত মাইতি নাম বলছেন, আপনি তদন্ত না করে অ্যারেস্ট করবেন, সেটাও তো আপনার তদন্ত করা উচিত, সেটা কিন্তু বললেন না। অর্থাৎ তৃণমূল নেতার নাম বললেই তাকে অ্যারেস্ট করবো, এই ভিডিওতেই প্রকাশ হচ্ছে, আপনারা দেখবেন, আপনার ভিডিওটা দেখাবো। আর পাশাপাশি যখন বলছেন আপনার বিরুদ্ধে অভিযোগ আছে, সেই অভিযোগের ভিত্তিতে অ্যারেস্ট করবেন, অর্থাৎ গ্রামবাসীদের অভিযোগের ভিত্তিতে অজিত মাইতিকে অ্যারেস্ট করবো না, কী করবো, তদন্ত করবো, অর্থাৎ এই তদন্তের ফাঁক দিয়ে অজিত মাইতিকে বাঁচিয়ে দেবো। মমতা বন্দ্যোপাধ্যায় সিগন্যাল না পেলে অজিত মাইতিকে অ্যারেস্ট করবো না, এটা বলে দিলেন সুপ্রতিম সরকার। আমি হাতে নাতে কীভাবে সুপ্রতিম সরকার ধরা পড়লো, খুব ইন্টারেস্টিং ভিডিও, একটু মাইনুটলি শুনবেন। বলছেন অজিত মাইতি যার বাড়ি ভাঙচুর হয়েছে তার কাছে ছুটে এসেছেন, সুপ্রতিম সরকার তো নিজে দেখেননি যে কে কে ভেঙেছে, অজিত মাইতি যার নাম বলবেন তাকে তিনি অ্যারেস্ট করবেন। আর ওদিকে অজিত মাইতির বিরুদ্ধে প্রচুর অভিযোগ আমি পেয়েছি, সেটাতে ডিরেক্ট আমি ওকে অ্যারেস্ট করবো না, কীভাবে অ্যারেস্ট করবো সেটা আমরা তদন্ত করবো, তবে অ্যারেস্ট করবো। অর্থাৎ বিরোধীরা কেউ অভিযোগ জানালে সেটা তদন্ত সাপেক্ষে অ্যারেস্ট হবে, আর তৃণমূল নেতা কোনো নাম বললে সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করবো। চিনিয়ে দিলেন, thank you Supratim Sarkar, thank you. আপনাদের এই চেহারাটা না বাংলার মানুষকে দেখানো দরকার, আমি সেই জন্য সুপ্রতিম সরকার এই ভিডিওটা দেখাবো, দেখুন আপনারা।
ছিল নাম বলুন।
হ্যাঁ, নাম বলছি ওই প্রিয়ত সর্দার।
হুম।
দেবাশিস দাস, সুমিত সর্দার, সুমিত সর্দার, তারপর শুভঙ্কর সর্দার।
নামগুলো দেখো, ঠিক আছে, নামগুলো বলবেন পরিষ্কার, সবাই অ্যারেস্ট হবে। আর আপনি কমপ্লেন দিন, আপনার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে সেটাও এনকোয়ারি হবে, আপনিও হতে পারেন।
হ্যাঁ স্যার, একদম আমি সেটাও বলেছি যে আমার মধ্যে যদি কোনো ইনকোয়ারি করে যদি তথ্য পাওয়া যায়, আমি একদম আমায় করুন, একদম,
তখন আপনিও অ্যারেস্ট হবেন। আইন সকলের জন্য সমান। আপনার বিরুদ্ধে অনেক অভিযোগ পাচ্ছি আমরা, সেটা আমরা এনকোয়ারি করব, সেই অভিযোগও নেব।
হ্যাঁ
সেই অভিযোগে আপনি যদি কোনো দোষ থাকে আপনার বিরুদ্ধে ব্যবস্থা হবে।
একদম নেবেন নেবেন স্যার,
আর আপনি এখানে কে আছে? ওসি কোথায়? বাড়িতে ওসি বা কে আছে? পিনাকি,
কিন্তু স্যার আমি কমপ্লেন নিয়ে নিচ্ছি স্যার, লিখে।
কমপ্লেন লেখান। দিদি আপনিও লিখতে পারেন, আপনিও লিখতে পারেন, যেই লিখুন, ঠিক আছে? যারা সত্যি নাম জানেন তাদের নাম দেবেন, বানিয়ে কিছু দেবেন।
একদম না স্যার দেবো না।
আমরা শেষ করবো আজকে ভিডিওর এই প্রতিবেদনের এই পর্বটা। রাজীব কুমারের একটা ভিডিও দেখি। রাজীব কুমার দ্বিতীয়বারের জন্য আবার সন্দেশখালী ছুটে গেছেন, ভালো লাগছে। অন্তত ডিজি ফিল্ড ওয়ার্ক করছেন, এটা ভালো লাগছে। আমার একটা রিকোয়েস্ট থাকবে রাজ্যের পুলিশ, স্বরাষ্ট্র সচিব, স্বরাষ্ট্রমন্ত্রী সবার কাছে বলবে, সমস্ত ওসিগুলোকে ওই ভবানী ভবনে বসিয়ে দিন হেডকোয়ার্টার্সে, আর ডিজিদের নিচের লেভেলে ওসির কাজটা করান, বেশ লাগবে। মানে কেমন রাজ্য চলছে এগিয়ে বাংলার, এটা বোধহয় একটা স্যাম্পল উদাহরণ হবে। খুব ইন্টারেস্টিং না? রাজীব কুমারকে দ্বিতীয়বার ছুটে যেতে হলো, ওসিরা সামলাতে পারছেন না। আসলে সামলাবেন কী করে? এরা তো শেখ শাহজাহান স্যালুট করেছেন, গ্রাম বাংলার মানুষ ওইসব ওসি টসি আর মানেন না। ফলে বুঝতে পেরেছেন, এখন বুঝতে পারছেন যে ওসিরা এত বেশি মমতা বন্দ্যোপাধ্যায়কে মেসেজ দেওয়ার চেষ্টা করেছেন যে আমি তো শেখ শাহজাহানকে স্যালুট বলি, আমি তো শিবু হাজরা, উত্তম সর্দার এবং তার বাহিনী, যে তারা যখন কুকীর্তি করেন তখন আমরা সেটা পোলট্রি হাউসের বাইরে দাঁড়িয়ে পাহারা দিই, আমরা করি তো সেটা, তাহলে ম্যাডাম আমাদের প্রমোশনটা হবে না কেন? ফলে সেই ওসিদের এখন অবস্থা যা, সেটাই আমি বর্ণনা করলাম। কিন্তু রাজীব কুমারের ভিডিওটা দেখাতে গিয়ে আমার কিন্তু মনে হলো, ভিডিওটা দেখতে দেখতে জানেন, বলছেন will establish rule of law. আচ্ছা, এই রুল অফ লটা গত 13 বছর কোথায় ছিল? বলছেন আমি তখন, রাজীব কুমার বলছেন আমি তখন ছিলাম না। আপনার সাংবাদিকদের বলছেন আপনারাও ছিলেন না, আমিও তখন ছিলাম না। তো আপনি ছিলেন না তো কী হয়েছে? 13 বছর কি রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী ছিল না, মুখ্যমন্ত্রী ছিল না, পুলিশ মন্ত্রী ছিল না, সরকার ছিল না, নবান্ন ছিল না? কি বলতে চাইছেন রাজীব কুমার? আমি তখন ছিলাম না, আপনি এক মাস হলো এসেছেন, আপনি এক মাসকে 50 দিনও খুঁজে পাননি শেখ শাহজাহানকে, ঠিক আছে। শেখ শাহজাহান মানে তিনি আইন ভাঙেননি, সেটাও মানলাম। 13 বছর ধরে আমি ছিলাম না এই কথাটা বলার মধ্য দিয়ে তো রাজ্যের মুখ্যমন্ত্রীকে রাজীব কুমার অপদার্থ বলে দিন, তাই না? ভালো করে ভাবুন, আমি রাজীব কুমার এই বক্তব্যটা আপনাদের শোনাবো। Will establish rule of law. আচ্ছা বলুন তো, এই 13 বছর ধরে এই রুল অফ লটা আপনার পুলিশের দপ্তরে যেসব ওসিরা, যারা রিটায়ার করে গেছে ছেড়ে দিন, যেসব এসআইরা কাজ করেছেন, যেসব কনস্টেবলরা কাজ করেছেন ওইসব থানাগুলোতে, তাদের ব্যাপারে কী ব্যবস্থা নেবেন? নেবেন? পারবেন না। অথচ লম্বা চওড়া বিবৃতি, বা সংবাদ মাধ্যমে কী রোল পাওয়া উচিত, ফেক জার্নালিজম, ফলস জার্নালিজম, এসব অনেক কথা বলেছেন। আপনি করেননি? সন্তু পানকে গ্রেফতার করার গল্পটা ফেক এফআইআর নয়, করেননি? সংবাদ মাধ্যমকে জ্ঞান দিচ্ছেন, জ্ঞান দেওয়ার আগেও একবার ভাববেন রাজীব কুমার, আপনি কত বড় অপরাধ আবার নতুন করে করছেন। তার কারণ আপনি শেখ শাহজাহানকে গ্রেফতার না করে আপনি সন্তু পানদের গ্রেফতার করছেন। আপনার এই অ্যাটিটিউডটা কিন্তু বাংলার মানুষ ধরে ফেলেছে। কারণ সারদার নথি সরিয়েছেন বুঝেছিলাম, সারদার নথি সরানোর কারিগর আপনি, আপনি অভিযুক্ত একজন, আপনি সিবিআইয়ের খাতায় অভিযুক্ত একজন।
আপনার কোনো কথা বাংলার মানুষ বিশ্বাস করে না, কিন্তু তাও আপনাকে বলবো আপনি ট্যালেন্টেড। আর সেই ট্যালেন্টেড বলে দ্বিতীয়বার ছুটে গেলেন, আপনার এই পরিশ্রমটাকে আমি রিকগনাইজ করছি। আমি শুধু বাংলার মানুষকে বলবো এই অফিসারের বক্তব্যটা শুনুন, will establish rule of law. সেই রুল অফ ল যে মানুষটার জন্য সব থেকে বেশি ভঙ্গ হয়েছে শেখ শাহজাহান, সেই শেখ শাহজাহানকে ধরবো না, সেই শেখ শাহজাহানের প্রশ্নকে নিয়ে প্রশ্নের উত্তর দেবো না, পালাবো। আর ওদিকে বলবো will establish rule of law. আমি একটা কথা বলছি রাজীব কুমার, আপনি শুনুন, কান খুলে শুনুন। আপনি একটা মানুষকে আপনি গ্রেফতার করে দেখান তো, তাহলে বলুন যে আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশ নেই, তাই আমি সমাজসেবী শেখ শাহজাহান বলেছেন না মমতা বন্দ্যোপাধ্যায়, আর অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন না, কী করেছে শেখ শাহজাহান, কী করেছেন? সেদিন তো ওদিন ছিল না, ডিফেন্স করেছেন। বলে তাদের নির্দেশ নেই বলে আপনি গ্রেফতারটা করতে পারছেন না, স্বীকার করুন না যে আমার অর্ডার নেই তাই আমি গ্রেফতার করবো না। পাশ কাটাচ্ছেন কেন? সুপ্রতিম পাশ কাটিয়েছেন, আপনিও পাশ কাটিয়েছেন। আবার বলছেন 12 বছর ধরে আমিও ছিলাম না, আপনি ছিলেন না। আপনি যদি এখানে পশ্চিমবঙ্গের ডিজি হিসেবে নাও থাকেন, রাজ্যে তো অনেক ডিজি ছিলেন, অনেক পুলিশ অফিসার ছিলেন, অনেক এসপি ছিলেন, অনেক এডিজি ছিলেন, সবাই ছিলেন। এবং সবথেকে বড় কথা, এখন আপনার যিনি বস মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, গত 13 বছর ধরে তিনি স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রী, তাকে মিথ্যাবাদী বলে, মানে তাকে অপদার্থ বলে দিলেন। আমি ছিলাম না মানে তো বলা কথা, আমি দোষ স্বীকার করছি। অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রীর আমলে এই কাণ্ডটা হয়েছে, তার শাসনে এটা হয়েছে, তিনি যখন স্বরাষ্ট্রমন্ত্রী তার আমলে হয়েছে, তিনি যখন পুলিশ মন্ত্রী তার আমলে হয়েছে। বকলমে ঘুরিয়ে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী কি আসল অপরাধী করে দিলেন। এই একটা জিনিসের জন্য রাজীব কুমার আপনাকে আমি ধন্যবাদ দিয়ে এই প্রতিবেদন শেষ করব আপনার বক্তব্য দিয়ে। বাংলা বার্তার দর্শকরা শুনুন আর দেখুন, বোঝার চেষ্টা করুন, শেখ শাহজাহানকে ধরাটা রুল অফ ল নয়। ওই গ্রাম বাংলার যেসব মানুষরা ওই আলাঘর পুড়িয়েছে তাদের গ্রেফতার করা, কিংবা ওই অজিত মাইতিকে দেদার পিটিয়েছে তাদের গ্রেফতার করে রুল অফ ল করছেন এই পুলিশ, যে পুলিশ শেখ শাহজাহানের নাম শুনে পালাচ্ছিল কীরকম, সেটাও আজকে প্রতিবেদনে দেখিয়েছি। চলুন আমরা শেষ করি আজকে ওই রাজীব কুমারের ওই ভিডিওটা নিয়ে।
আবার বলছি আপনাদেরকে, আবার আপনাদেরকে নিজের ভূমিকা একটু দেখতে হবে। আপনারা যে আমরা সবাই যারা আছি, আমাদেরকে রুল অফ ল এস্টাবলিশ করতে হবে। রুল অফ ল মানে এটা নেই কি আমার প্রতি অন্যায় হয়েছে তাহলে আমি অন্য লোকের প্রতি অন্যায় করতে পারি। ওটা যেটা আছে পদ্ধতি হিসাবে আছে, আর আমরা খুব সব জায়গায় করাচ্ছি। বলকি কিছু কিছু লোক যেটা চায় না কি মানুষের তাড়াতাড়ি সমস্যার সমাধান হয়, ওরা এরকম আর্টিফিশিয়াল কিছু কিছু জায়গায়, যেটা আমরা বুঝতে পারি কোন জায়গায় আর্টিফিশিয়াল আগুন লাগিয়েছে আর কোন জায়গায় মানুষ লাগিয়েছে, ঠিক আছে। আমরা এটা যে দূর চালাঘরে একটা লাগিয়ে পুরো আপনাদেরকেও বিজি করলো, আমাদের যে অফিসাররা আছে ওদেরকেও বিজি করলো, আর লোকের যেটা করলো কি লোককে প্ররোচনা দিয়ে কি ওদের তাড়াতাড়ি হয়ে যাবে। যারা এরকম করবে ওদের সবচেয়ে লাস্টে দেখা হবে। ফার্স্ট যেটা আছে আইন, আমাদের দায়িত্ব আছে আইন রক্ষা, আইন যদি নিজে হাতে কেউ নেবে, ওটা আমরা ভালো খুব স্ট্রংভাবে দেখব। খুব সিম্পল কথা এটা আছে। তো আজকে শুনুন, আপনি সব কিছু করবো। The only thing is আপনি আপনার নিজের রোলও কি আমি কি মানুষকে আমরা প্ররোচনা দেবো ইয়া কিছু কিছু ইয়া আমরা সৎ পথে ওটা করবো। আমরা কালকে, আমি আপনাকে এই জন্য বলছি, আজকে ফার্স্ট পেজে বেরিয়েছে কি ওখানে মানুষ মাঠ ক্যাপচার করেছে। আপনারা নিজের চিন্তা নিজে, আপনারা তো ছিলেন ওখানে। এরকম যদি টেবিলে বসে ইয়েলো জার্নালিজম, পেড জার্নালিজম করে, ওটাও গলত আছে। আমাদের নিশ্চয়ই আমরা যদি যেরকম আপনারা দেখলেন, একজন বললো আমার এক বছর আগে একটা বাড়ি ভাঙচুর, আমরা ডেফিনেটলি দেখবো, কিন্তু এর মানে নেই কি উনাকে অধিকার আছে কি উনি কারো বাড়ি ভেঙে দিতে পারেন। Thank you very much.
পুলিশের কাছে অভিযোগ নিয়ে গেলে পুলিশ শাহজাহান শিবুদের কাছে পাঠায়।
আমি আপনাকে আবার বলছি, আপনারা কোথায় ছিলেন? আমরা তো ছিলাম না। শুনুন শুনুন, আপনারাও ছিলেন না, আমরাও ছিলাম না, ঠিক গলত তো আছে আমাদেরও, আমরা ভুল মানছি তো এটা। আমরা we will establish rule of law.